আপনি কি জানেন 2-এর পর কত আসে? আপনি যদি সঠিক আনসার দিতে পারেন তাহলে আপনাকে 50,000 টাকা দেওয়া হবে। আপনি অবশ্যই বলবেন এতে বলার কি আছে, 2-এর পর অবশ্যই 3 আসবে। কিন্তু আপনি যদি একটু চালাক হন তাহলে বলবেন যে 2-এর পর 2.1 আসবে, বা আপনি যদি এর থেকে আরেকটু বেশি চালাক হন তাহলে বলবেন 2.0001 আসবে বা 2.00001 আসবে। কিন্তু আপনি জানেন না 2 এবং 3-এর মাঝখানে এক অদৃশ্য অসীম সংখ্যার জগৎ আছে। এরপর আপনি ভাবুন 2.1 কোটি 01 2 এবং 3-এর ভিতরে থাকছে না। সো এইভাবে আমরা অসংখ্য সংখ্যা লিখতে পারি যা কখনোই 2 থেকে 3-এ যাওয়া সম্ভব না। আর এইভাবে আপনি যদি আস্তে আস্তে লিখতে থাকেন তাহলে এমন একটি পেজ হবে যেটি পৃথিবী থেকে প্লুটো গ্রহ অবধি চলে গেলেও তবুও আপনি সংখ্যা লিখে শেষ করতে পারবেন না। আমাদের গণিতের সুবিধার্থে 1 2 3 4 5 6 7 8 লেখা হয়, এগুলো সংক্ষিপ্ত রূপে লেখা আছে যা আমাদের সুবিধা হয়। কিন্তু আসলে 2 থেকে 3 যাওয়া কখনোই সম্ভব না। এর মাঝখানে আছে এক অসীম সংখ্যার জগৎ যা অতিক্রম করে কখনোই যাওয়া সম্ভব না, ইনফিনিটি। আমাদের এই মহাবিশ্ব কেবল অসীম দিয়ে তৈরি। আপনি হয়তো ভাবছেন যে কী সব বকবক করছে, কিন্তু আপনি যদি একটু গভীরভাবে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে 2 এবং 3 এর ভিতরে অসংখ্য জগতের সংখ্যা, যা 2 থেকে 3-এ যাওয়া কখনোই সম্ভব না।